জলসিঁড়ি আবাসন প্রকল্প বাংলাদেশের সিঙ্গাপুর। আপনি হয়তো এই কথাটা শুনে অবাক হচ্ছেন, বাট না, আপনি যদি জলসিঁড়িতে একবার আসেন নিজেও প্রমাণ পাবেন। আর জলসিঁড়িতে নেই কি, সবকিছু আছে। সেন্ট্রাল পার্ক, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, গলফ ক্লাব এবং ফিফটি পার্সেন্ট জায়গা কিন্তু তারা একদম খালি রেখেছে। বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর করে বিল্ডিং হচ্ছে। এই জলসিঁড়ি আবাসন প্রকল্পের একটা এরিয়াতে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে গেলে আপনার তিন কোটি টাকা পর্যন্ত এখন গুনতে হয়। বাট আপনি আজকে শুনে অবাক হবেন, মাত্র পঞ্চাশ থেকে বান্ন লক্ষ টাকায় আমরা আপনাদেরকে একটা অ্যাপার্টমেন্ট কেনার সুযোগ নিয়ে আসি, সন্ধান দেওয়ার চেষ্টা করতেছি। যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একশো ষাট ফিটের একটা প্রশস্ত রাস্তা, যেটা সরাসরি ভাটারা থানা নতুন বাজার থেকে সরাসরি এখানে চলে আসছে। আর জলসিঁড়ি আবাসন প্রকল্পের সাথে এই রাস্তাটা চলে গেছে নারায়ণগঞ্জের দিকে। আর এই জায়গাটায় রাস্তার সাথে একটা কমার্শিয়াল প্লাস একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং হবে। এই বিল্ডিংটা হবে ঠিক আমার হাতের বাম পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে। তো এখানে টোটাল আঠারো কাঠা একটা ল্যান্ড, এই ল্যান্ডের উপরে মূলত বিল্ডিং হবে। এবং যারা এটার তত্ত্বাবধানে যারা উদ্যোক্তা হিসেবে আছেন তারা ম্যাক্সিমাম বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং অফিসার। যারা আপনারা চান এরকম একটা বিশ্বস্ত একটা ট্রাস্টেড ব্যক্তিবর্গের সাথে আপনারা একটা শেয়ার কিনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে, কারণ এখানে শেয়ার কিন্তু বাকি নেই, মাত্র চার থেকে পাঁচটা শেয়ার বাকি আছে। খুবই কম টাকায় আপনি শেয়ার কিনতে পারবেন এবং একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এখানে দোকানপাট যেহেতু থাকবে, আপনি একটা শেয়ার মূল্য পরিশোধ করবেন, দোকানের মালিক থাকবেন আপনি, এই দোকানে আপনি ব্যবসা করতে পারবেন, আয় ইনকাম করতে পারবেন, আবার বসবাস করতে পারবেন। এখানে আপনার নিজের গাড়িটা পার্কিং করতে পারবেন, এক্সট্রা কোনো খরচ আপনাকে করতে হবে না। যারা প্রবাসে আছেন তাদের জন্য কিন্তু খুবই দুর্দান্ত একটা সুযোগ এটা। তো এরকম সুন্দর একটা লোকেশনে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো এ পর্যায়ে আমরা কথা বলবো এই প্রজেক্টের যারা উদ্যোক্তা আমাদের সঙ্গে উপস্থিত আছেন, আমরা তাদের সাথে পরিচিত হব। ওকে, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি শুরুতে দিতেন।
আমি রিটায়ার্ড ওয়ারেন্ট অফিসার সেনাবাহিনী শেখ মহসিন আলম।
আচ্ছা আচ্ছা, শেখ মহসিন আলম ভাই আমাদের সঙ্গে রয়েছেন, পাশে রয়েছেন শামস ভাই। আমরা তো শামস ভাইয়ের সাথে যদি একটু কথা বলি। শামস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন না?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি সার্জেন্ট শামস, অবসরপ্রাপ্ত সেনা সদস্য, বাংলাদেশ আর্মি।
আচ্ছা আচ্ছা, ওকে। উনি সার্জেন্ট শামস, তাই তো? সেনাবাহিনী সদস্য আপনিও। ওকে, আমাদের সঙ্গে আরো একজন ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি সিনিয়র অফিসার মোহাম্মদ কাশিম আলী জোয়ারদার।
আচ্ছা আচ্ছা, কাসেম ভাই, ওকে। তো দর্শক, আমরা মোটামুটি তিনজন সদস্যের সাথে এই মুহূর্তে কথা বলছি এবং এখানে কিন্তু আরো কয়েকজন উদ্যোক্তা আছেন যারাও সেনাবাহিনীর সাবেক সদস্য এবং অফিসার, পাশাপাশি ব্যাংকারও রয়েছেন আপনাদের সাথে, এবং বিশিষ্ট যারা ব্যবসায়ী তারাও কয়েকজন যুক্ত আছেন। মানে এই প্রজেক্টটা যে আসলে এত গণ্যমান্য ব্যক্তিদের দ্বারা পরিচালিত হবে, আপনি খুব সহজেই এখানে আপনার নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আপনার কোনো ট্রাস্টের কোনো ইস্যু নাই। আপনি অনেক জায়গায় গিয়ে হয়তো প্রতারিত হন, বাট এইখানে আসলে আপনার কিন্তু প্রতারিত হওয়ার কোনো চান্সই নাই। ওকে, তো আমরা একটু ডিটেলে জানবো মহসিন ভাইয়ের সাথে, আমরা বিস্তারিত একটু কথা বলতে চাই আপনাদের প্রজেক্ট সম্পর্কে। যেহেতু একদম জলসিঁড়ি আবাসন সেক্টরের, মানে জলসিঁড়ি আবাসনের তেরো নম্বর সেক্টরের সাথে লাগানো আপনাদের প্রজেক্ট, তাই তো?
জি, তেরো নম্বর সেক্টরের সাথে সে ফ্লাইওভার, ফ্লাইওভারের সাথেই একশো ষাট ফিট মাদানী এভিনিউ রোডের সাথে আমাদের এই প্রজেক্টটা। প্রজেক্টটায় মেনলি আমাদের মোট সম্পত্তি হচ্ছে তিরিশ পয়েন্ট তেত্রিশ শতাংশ, যেখানে আমরা কমার্শিয়াল কাম আবাসিক বিল্ডিং তৈরি করা বিল্ডিংটা তৈরি করব।
আচ্ছা আচ্ছা, বিল্ডিংটা করবেন আপনারা। আচ্ছা,
এখানে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর এটা থাকবে কমার্শিয়াল, এবং বাকি যে দুইটা টাওয়ার হবে আলাদা আলাদা, এখানে আটটা করে বাসা থাকবে এক একটা ফ্লোরে, যার মাঝখানে প্রত্যেকটা দুইটা বিল্ডিংয়ের ভয়েড থাকবে।
ওকে,
এবং সর্বসাকুল্যে সবার উপরে আমাদের ওইখানে নামাজের ব্যবস্থা বা অন্য ব্যবস্থা করা হবে।
আচ্ছা, মানে বিনোদনের জন্য নামাজের ব্যবস্থা, যেমন কমিউনিটি সেন্টার থাকবে, পাশাপাশি বাচ্চাদের খেলাধুলার জন্য একটা আলাদা জায়গা থাকবে।
এটা এক।
দেখা যায় যে এখানে আপনারা যারা বসবাস করবেন সবাই ফ্যামিলি মেম্বাররা যেন ছাদে উঠে একটু নিরিবিলি সময় কাটাতে পারেন, তাই তো?
জি
দেখা যায় যে জলসিঁড়ি এত সুন্দর একটা লোকেশন, এই যে সবকিছু মানে আলো বাতাসটা পুরাটাই আপনারা উপভোগ করতে পারবেন।
জি
আচ্ছা, তো একটু আরেকটু ডিটেলে জানবো আপনার কাছ থেকে, আমাদের দর্শকদের অনেক প্রশ্ন থাকে, আমি যদি একটা একটা করে আপনার কাছ থেকে জানতে যাই, খুব বেশি না, আমরা একটু শর্টকাটেই জানবো। যদি একটু বলতেন যে আপনারা এখানে যেহেতু শেয়ার বিক্রি করছেন, আমি তো এর আগে একটা ভিডিও আপনাদের এই প্রজেক্ট নিয়ে করেছিলাম, এই প্রজেক্ট নিয়ে ভিডিও দেওয়ার পরে দেখা গেছে যে আপনাদের ম্যাক্সিমাম শেয়ার বিক্রি হয়ে গেছে।
জি আপনার এই ভিডিওটা আমরা যখন প্রথম দিয়েছি, দেওয়ার পর আমরা হিউজ পরিমাণ ফলোয়ার্স পেয়েছি, এবং যারা আমাদের কাছ থেকে একবার এসে এই প্রজেক্টটা দেখে আর ফিরে যায় নাই, সবাই এখানে বুকিং দিয়ে শেয়ার নিয়ে নিছে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের প্রথম পার্ট অলরেডি জমিটা আমরা কিনে নিয়ে গেছি, আমরা নিজেরা কিছু জমি বেশি রেখেছি, যেখান থেকে আমরা বর্তমানে চারটা শেয়ার বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
আমাদের একশোটা শেয়ার অলরেডি সবার মাঝে সোল্ড আউট, বাকি আর চারটা শেয়ার আছে, এই চারটা শেয়ার বিক্রি করব।
সোল্ড আউট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপরেই আমরা ডেভেলপারে ডেভেলপার কিছু কাজ করব, যেমন অফিস তৈরি করা, মাটি ভরাট ইত্যাদি এই ধরনের।
হুম হুম হুম,
এবং আমরা রিসেন্টলি এই জমিটা প্ল্যান পাস করে আমরা বিল্ডিংয়ের কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি অলরেডি আপনাদের এখানে একটা বিল্ডিং এর আপনারা এখানে কি অফিস হবে নাকি?
এটা আমাদের সাইট অফিস, এটা আমাদের এখন অফিস।
সাইট অফিস। আচ্ছা আচ্ছা, অলরেডি আপনার এখানে অফিস করার জন্য একটা বিল্ডিং অলরেডি উঠতেছে, একটা ঘর এখানে অফিস ঘর হচ্ছে। আর এইটা হচ্ছে আপনাদের টোটাল জমিটা, তাই তো? এই রাস্তার সাথে।
এটা হচ্ছে আমাদের রাস্তার সাথে, এটা মেন ওয়াশার লাইন এর নিচ দিয়ে গেছে এবং ফুটপাত।
আচ্ছা,
এর সাথে হচ্ছে আমাদের জমিটা, এই যে একটা বোর্ড দেখা যাচ্ছে, যেটাও এটা হচ্ছে আমাদের ক্রয় সূত্রে এখন আমরা এটার মালিক।
হুম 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 আপনারাই মালিক এখন।
হ্যাঁ, এখন আমরা এটার মালিক। এখান থেকেই কিছু চারটা শেয়ার আমরা বিক্রি করব।
আচ্ছা, ওকে, অলরেডি যারা শেয়ার কিনেছেন তাদের সবাইকে আমরা আপনারা রেজিস্ট্রি করেও দিয়েছেন।
যারা শেয়ার নিয়েছে সবাইকে রেজিস্ট্রি দেওয়া হয়েছে।
আচ্ছা,
বাকি যে চারটা শেয়ার আমরা এখন দিব, এই চারটা শেয়ার যারা নিবে আমাদেরকে, তাদেরকে আমরা রেজিস্ট্রি দিয়ে দেব।
ওকে ভাইয়া, একটু যদি ফ্যাসিলিটিসগুলো জানতাম, যে এখানে যেহেতু ফ্ল্যাট সাইজ আপনি বললেন তেরোশো বর্গ ফুটের কমন স্পেস সহ ফ্ল্যাট হবে, তাই তো? তেরোশো বর্গ ফুটের থেকে বেশি হবে, পার্কিং স্পেস থাকবে একশো বিশ বর্গ ফুট, সাথে আবার হচ্ছে কমার্শিয়াল স্পেস থাকবে দুইশোর প্লাস।
জি জি জি।
এই টোটাল হচ্ছে আপনার ষোলোশো বিশের মতো অ্যারাউন্ড। এই ষোলোশো বিশ স্কোয়ার ফিটের একটা স্পেস উনি পাবেন। টোটাল জমির শেয়ার মূল্যটা আপনারা কত রাখছেন?
আমরা জমির শেয়ার মূল্য বাইশ লাখ টাকা।
হুম হুম
এখন যে বর্তমান যে পরিস্থিতি, এখন বাইশ লাখ টাকা দিলে উনি এই এই সুবিধাগুলো পাবেন আপনি যেগুলো বললেন, যেমন ষোলোশো বিশ স্কোয়ার ফিট টোটাল, তার ভিতর তেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, একশো বিশ স্কোয়ার ফিট একটা গ্যারেজ এবং দুইশো স্কোয়ার ফিট একটা কমার্শিয়াল স্পেস।
ওকে, হুম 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 আচ্ছা,
এই কমার্শিয়াল স্পেসটা একশো চার জনের ভিতরে টোটালি দুইটা ফ্লোর আমাদের যে কমার্শিয়াল স্পেস, একশো চার ভাগের এক ভাগ প্রত্যেকটা ক্লায়েন্ট পাবে, সমানভাবে পাবে।
মানে সমানভাবে পাবে,
এখানে আমরা যখন বিল্ডিং শুরু করব, আমাদের এই একশো চার জন লোকের মধ্যে একটা কমিটি গঠন করা হবে।
জি।
আমরা নিজেরাই এই কাজটা করব। প্ল্যান পাস করে আসার পরে আমরা নিজেরাই কাজটা করব, যেখানে আমরা একটা আমাদের এর মাঝে দুইজন বিএসসি ইঞ্জিনিয়ারও আছেন যারা খুব অভিজ্ঞতা সম্পন্ন। ওনারা আমাদেরকে যে এস্টিমেটটা দিয়েছেন তাতে আমাদের পুরা বিল্ডিংটা কমপ্লিট করতে পার শেয়ারে তিরিশ লাখ প্লাস মাইনাস, হয়তো বা কিছু কম হতে পারে, একটু বেশি পড়তে পারে বর্তমান বাজার মূল্যের উপর ভিত্তি করে।
হুম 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 আচ্ছা, ওকে,
যদি বাজার মূল্য কমে যায় তাহলে তিরিশের কম হবে, যদি বাজার মূল্য বেড়ে যায় তিরিশের উপরে যাবে। তো আমাদের ক্রয় মূল্য এখন জমির ক্রয় মূল্য হচ্ছে বাইশ লাখ টাকা এবং নির্মাণ খরচ তিরিশ লাখ টাকা।
হুম
সর্বসাকুল্যে আমাদের এই বান্ন লাখ টাকার ভিতরে একটা লাক্সারিয়াস ফ্ল্যাট প্লাস দুশো স্কোয়ার ফিট কমার্শিয়াল স্পেস এবং একশো বিশ স্কোয়ার ফিট গ্যারেজ এইটা পাবেন।
একটা গ্যারেজ। ওকে, তার মানে দেখেন কমার্শিয়াল স্পেস ওনার হয়ে গেল, উনি একটা হয়তো দোকানের মালিক হলেন, হয়তো বা একটা উনি এখান থেকে ভাড়া পাবেন, যদি উনি চায় বিক্রি করে দিতে বিক্রি করতে পারবেন।
জি,
এরপরে অ্যাপার্টমেন্টে যখন রেডি হবে উনি চাইলে এখানে বসবাস করতে পারবেন, যদি ভাড়া দিতে চায় ভাড়া দিতে পারবেন, বিক্রি করতে চাইলেও বিক্রি করতে পারবেন। এটা তো তার স্বাধীনতা।
তার নিজের স্বাধীনতা, সেটা যখন বিল্ডিংটা কমপ্লিট হয়ে যাবে উনি ইচ্ছা করলে তার আগেও বিক্রি করতে পারেন, সেখানে আমাদের কোনো বাধা নিষেধ থাকবে না, কারণ এখানে যথেষ্ট ক্লায়েন্ট আছে আর এখানে চাহিদাও বেশি, কারণ এখানে পাশেই একটা মেডিকেল কলেজ হচ্ছে, এখানে দুটা ইংলিশ মিডিয়াম স্কুল, দুটা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল, সেন্ট্রাল পার্ক এগুলা এখানে আছে, লোকজনের যথেষ্ট চাহিদা এখানে, বিধায় বিক্রি করা যে কোনো সময় বিক্রি করে চলে যাইতে পারবে।
হুম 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 হুম
যেমন আমরা এখানে আমরা নিজেরা থাকার জন্য ব্যবস্থা করেছি এবং অবশিষ্ট শেয়ারগুলো আমরা বিক্রি করেছি, যাতে আমাদের মাত্র সময় লেগেছে পনেরো থেকে বিশ দিন।
জি,
এর ভিতর আমাদের পোড়া যে যত লোক এসেছে সবাই নিয়ে নিয়েছেন।
মানে আমাদের ভিডিওটা দেওয়ার পরে দেখা যায় যে আসলে কাড়াকাড়ি লেগে গেছে এক প্রকার।
আপনাদের ভিডিওটা আসার পরে, আগে যদিও আমরা অল্প কিছু বিক্রি করছি, কিন্তু ভিডিওটা যাওয়ার পরে আমাদের কাছে রাত দিন আর ঘুমোতে দেয় নাই, এত পরিমাণ ভিউয়ার্স আসছে, সবাই নিতে চাইছে।
হুম হুম হুম
শেষ পর্যন্ত আমাদের যদিও ভিডিওর লাইফ ওটা শেষ হয়ে যাওয়াতে সেকেন্ড আবার এই ভিডিওটা আবার দিচ্ছি, যেহেতু আমাদের চারটে শেয়ার বাদ আছে, ওই চারটে শেয়ারের জন্যই মেনলি এই ভিডিওটা দেওয়া।
আচ্ছা আচ্ছা হুম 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 ওকে। আচ্ছা ভাইজান, এখন আমরা মোটামুটি একদম ভিডিওটা শেষ পর্যায়ে। আপনারা বিল্ডিংটা কাজ মোটামুটি শুরুটা করবেন কবে থেকে, এই ভবনের নির্মাণ কাজ?
আমরা এই জমিটা রেজিস্ট্রি আমাদের হয়ে গেছে, আমরা রিসেন্টলি প্ল্যানে দিয়ে দিচ্ছি।
হুম হুম
এই প্ল্যান পাওয়ার পরে আমাদের ধারণা মানে যতদূর সম্ভব আগামী জুলাইয়ের ভিতরে আমরা আগস্টের ফার্স্ট আগস্টে, হ্যাঁ রাজউকের প্ল্যান হয়ে যাবে জুলাইয়ের ভিতরে, আমরা আগস্ট থেকে আগামী ছাব্বিশের আগস্ট থেকে কাজ শুরু করার জন্য চিন্তা ভাবনা করছি।
হুম হুম মানে রাজউকের প্ল্যান নিয়েই তো আপনারা করবেন যেহেতু। হুম হুম ওকে
ইনশাল্লাহ এর ভিতরে আমরা শুরু করতে পারবো।
ওকে, পরবর্তীতে আপনার হ্যান্ডওভারের কেমন টাইম রাখবেন, আপনার কত পরিমাণ টাইম লাগতে পারে?
এটা আমরা নিজেরা যেহেতু করব, আমাদের নিজেদের অর্থায়নে, একশো চার জনের অর্থায়নে বিধায় এখানে আমাদের কোনো জটিলতা থাকবে না। ইনশাল্লাহ আমরা দুই থেকে তিন বছর এর ভিতরে আমাদের বিল্ডিংটা, যেহেতু একটা বড় বিল্ডিং তৈরি করতে যত সময় লাগে, আমাদের ধারণা যে আমরা দুই বছরের ভিতরে আমাদের স্ট্রাকচার উঠে যাবে, বাকি এক বছর আমাদের ইন্টেরিয়র কাজকর্ম করতে সময় লাগবে।
হুম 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 হুম
এর ভিতর তিন বছরের ভিতরে আমরা চাবি হ্যান্ড ওভার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে, এখন একটা হিসাব নিকাশে আসি, দেন আমরা ভিডিওটা শেষ করে দেবো। যেহেতু জলসিঁড়ি আবাসন প্রকল্প একদমই সাথে লাগানো আপনাদের, আবার মাদানী এভিনিউ যে একশো একশো ফিট যে রোড, দেড়শো ফিটের রোড, সরি দেড়শো ফিটের যে রোড, এই রোডটা দিয়ে সরাসরি কোথায় গেল?
এই রোডটা সামনে গিয়ে গাজী ব্রিজের সাথে মিলবে। গাজী ব্রিজ থেকে এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে, যেটা সিলেট চিটাগাং গেছে, এই রাস্তার সাথে মিলবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখান থেকে বাংলাদেশের যে কোনো দিকে যাওয়া যাবে। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে একটা মেট্রো রেল আসবে, যেটা হচ্ছে আমিনবাজার থেকে যে মেট্রো রেলটা, হ্যাঁ এমআরটি ওয়ান যেটা, এটার স্টপেজটা হচ্ছে এই বেরাইদ ব্রিজের দুই কিলোমিটার পিছনেই।
হুম হুম এমআরটি ওয়ান যেটা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে ইয়ে কোনো এক সময় ওখান থেকে যে এর ভিতর উপর দিয়েই, এই জলসিঁড়ির উপর দিয়েই এই ইয়েটা যাবে, চলে যাবে।
আচ্ছা চলে যাবে। ওকে, আর এইটা দিয়ে যেহেতু আমরা যে অলরেডি দেড়শো ফিটের প্রশস্ত রাস্তা আছে, এখান দিয়ে আমরা বসুন্ধরাটা খুব কাছে, বসুন্ধরা আবাসিক এরিয়া, পাশাপাশি আপনার আমরা যদি বলি যে একশো ফিট যে মাদানী এভিনিউর যে রোডটা, এটাই তো সেই রোড।
জি, এটাই সেই রোড
এবং এবং হচ্ছে আমরা জানি যে সবচেয়ে বড় একটা মসজিদ, মসজিদ আল মুস্তাফা, সেটাও তো এখান থেকে কাছে, ইউনাইটেড ইউনিভার্সিটি।
মসজিদ। এখান থেকে এখান থেকে পাঁচ গাড়িতে গেলে তিন থেকে পাঁচ মিনিটের দূরত্ব যেসব বড় মসজিদটা, এবং নদীর ওখানে একটা নদী আছে, যে নদীর উপর বেড়াইত ব্রিজটা যেটাকে বলা হয়, এই ব্রিজের ওপাশে হচ্ছে বসুন্ধরা আবাসন প্রকল্প, ও পর্যন্ত একশো ফিট, এবং নদীর এ পাশে সেই রাস্তাটা হচ্ছে একশো ষাট ফিট হয়ে গেছে, একশো ষাট ফিট।
হ্যাঁ, জি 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 জি, দেড়শো ফিট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানে যে রাস্তাটা এখান থেকে শুরু করে আমার হাতের বাম থেকে শুরু করে জলসিঁড়ির ওয়াল পর্যন্ত টোটাল একশো ষাট ফিট, যার মাঝখানে ডবল লেনের ফ্লাইওভার গিয়েছে।
হুম হুম, জি, হুম, একশো ষাট ফিট রাস্তা আছে, ফ্লাইওভার গিয়েছে। আচ্ছা, পাশাপাশি হচ্ছে যেহেতু ইউনিভার্সিটি আছে, ইউআই ইউনিভার্সিটি,
ইউআই ইউনিভার্সিটি এখান থেকে বিশ মিনিট সময় লাগবে যদি অটো টেম্পোতে যাওয়া হয়, সর্বসাকুল্যে বিশ মিনিট সময় লাগবে, আর যদি গাড়িতে যাওয়া হয় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে।
হুম হুম হুম, সর্বোচ্চ বিশ মিনিট। ওকে ওকে, এছাড়াও এয়ারপোর্ট আমরা যদি যেতে চাই, খুব ইজি লোকেশন, তিনশো ফিট এখান থেকে কাছে, তিনশো ফিট দিয়ে কুড়িল হয়ে এয়ারপোর্ট, উত্তরা।
এখান থেকে তিনশো ফিটের দূরত্ব হচ্ছে two point seven five kilometre, অর্থাৎ জলসিঁড়ির শেষ তিনশো ফিটের রাস্তায়।
হুম হুম
এখান থেকে আপনি যদি এয়ারপোর্ট থেকে সরাসরি এখানে আসতে চান, কোনো প্রকার যানজট ছাড়া সম্পূর্ণ ফ্লাইওভারের উপর দিয়ে আপনি তিনশো ফিট রাস্তা দিয়ে এই ভিতরে চলে আসতে পারেন, যেখানে সময় লাগবে হচ্ছে সর্বসাকুল্যে তিন মিনিট গাড়িতে।
হুম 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 হুম, গাড়িতে
Two point seven five kilometre দূরত্ব আমার এই প্লট থেকে তিনশো ফিট রাস্তার।
এক্স্যাক্টলি। তো অনেক সুন্দর। এখন একটু আমরা যে হিসাবটার কথা বলছিলাম, জলসিঁড়ি আবাসনে যে যদি কেউ একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চায় তার কত টাকা খরচ হতে পারে, আর আপনাদের হিসাবটা তো পেলামই, পঞ্চাশ লাখ টাকা বান্ন লাখ টাকা আপনি বললেন অ্যাভারেজ লাগবে, হ্যাঁ অ্যারাউন্ড। এখন জলসিঁড়ির মধ্যে কত লাগে নর্মালি?
জলসিঁড়ির ভিতরে পাঁচ কাঠার প্লটে যদি কেউ একটা অর্ধেকে একটা ফ্ল্যাট কেউ নিতে চায়, তাহলে সেখানে তার সর্বসাকুল্যে দুই কোটি টাকা অ্যাভব লাগবে। যে ফ্ল্যাটটা আপনি এখানে পাচ্ছেন পঞ্চাশ থেকে বাহান্ন লক্ষ টাকায়, এই দুই কোটি টাকার ভিতর যেটা পাবেন সেটা পাবেন শুধুমাত্র আবাসিক, সেখানে কোনো কমার্শিয়াল নেই।
হুম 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 হুম
কমার্শিয়াল যত ফ্যাসিলিটি এটা জলসিঁড়ির বাহিরে, এই বাহিরে এখানে কমার্শিয়াল ফ্যাসিলিটি থাকবে। এখানে প্রায় চৌষট্টি হাজার বিল্ডিং ফ্যামিলি বসবাস করবে।
হুম হুম জি,
এই চৌষট্টি হাজার ফ্যামিলির জন্য বিভিন্ন মার্কেটিং, বাজার ইত্যাদি ইত্যাদি সব এই জলসিঁড়ির আউটসাইডে হবে। সেই আউটসাইডের ভিতর যেমন এটা একটা সবচেয়ে প্রসিদ্ধ পয়েন্ট হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, বাহ,
তার কারণ হচ্ছে এখানে যে ফ্লাইওভারটা দেখছেন, ফ্লাইওভারের নিচ দিয়ে একটা ইউটার্ন, এই ইউটার্ন দিয়ে মানুষ এদিক দিয়ে বেরিয়ে যেতে পারবে। এবং আমার পিছনে যেটা দেখা যাচ্ছে, পিছনে এক কিলোমিটার সামনে গেলে ওখানে ইউটার্ন, যেদিকেই কোনো গাড়ি যাইতে হবে সেই গাড়িকে ইউটার্ন দিয়ে এই প্লটের সামনে দিয়ে যাইতে হবে।
হুম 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 হুম, যেতে হবে, ঠিক।
বিধায় এটা এই বাণিজ্যিক বাণিজ্যিক অবস্থানটা খুব সুন্দর।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্লট আপনাদের, খুব সুন্দর। ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে মহসিন ভাই, শামস ভাই এবং সবাইকে। আমাদের দর্শক যারা ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা আপনারা চান, আমি আবারও বলি, আপনারা যান, আপনারা যদি চিন্তা করেন একবার যে একটা ট্রাস্টেড জায়গা, একটা যারা আসলে ভালো একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই প্রজেক্টে আসবেন। জলসোপান টুইন টাওয়ার আপনাদের প্রজেক্টের নাম।
জি,
ওকে, তো একদম জলসিঁড়ি আবাসন প্রকল্পের সাথে লাগানো, মানে জলসিঁড়ির সমস্ত সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন এখানে। আপনারা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এই চারটা শেয়ার দেখা যায় ভিডিও পাবলিশ করার আগেই আমাদের লাইভ যেটা হয় সেটা দিয়ে হয়তো সেল হয়ে যেতে পারে। সুতরাং আমরা বলবো যে অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।